আসসালামু আলাইকুম। আমি আজকে যে ছেলেটাকে পাশে বসিয়ে নিয়ে কথা বলছি, আসলে বেশ কয়েকদিন ধরে আমি একটু হোটেলে খেতেছি, আমার ওয়াইফ বাড়িতে গেছেন, তো ওর সাথে আমার সাথে এই ওর হোটেলে খাওয়া জনিত কারণে ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে। বিশেষ করে ওর ব্যবহার যথেষ্ট ভালো। কিন্তু আমার একটা প্রশ্ন থাকে, ও আজকে আমার এই অফিসের সামনে থেকেই যাচ্ছে, তো ওরে আমি ডাক দিলাম, ওর লগে কথা বললাম যে ও এই কেন চাকরিটা করতেছে। আলহামদুলিল্লাহ বাবা মা দুইজনই চাকরি করতেছে, ও পাশাপাশি ওর এখন অবসর সময়, ও দুই তিন মাস বসা আছে, তো বসা থাকার কারণে ও এখন একটা হোটেলে কাজ করতেছে। তার দুই তিন মাস পরে হয়তো আবার মাদ্রাসা, দুই তিন মাস পরে কি আবার কি মাদ্রাসা না স্কুলে পড়বা তুমি?
মাদ্রাসা।
মাদ্রাসায় পড়বা। এর আগে কি পড়ালেখা করছো?
মাদ্রাসা মাদ্রাসা।
মাদ্রাসায় মাদ্রাসায় পড়ছো। তো যে জিনিসটা ওর সাথে এতক্ষণ আলোচনা করলাম যে আমরা সচরাচর বাচ্চাদের বাচ্চাদের ছোটবেলা অবস্থায় যেহেতু বাংলাদেশের যে পরিস্থিতি, কাজের পাশাপাশি থাকা ভালো, কাজ প্লাস লেখাপড়া দুইটা করাই ভালো, বাট একটা এক্সটেজে গিয়া বাট পারিবারিক সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রে ছোট থেকেও শুরু করতে পারেন, কিন্তু শুরু করার পাশাপাশি যেন ও লেখাপড়াও করে, বেসিক জ্ঞানটা যেন ওর ভিতরে থাকে। কিন্তু আরেকটা জিনিস কি, সেটা ওরা আমি বুঝাচ্ছি যে ও সচরাচর এখন কি শুধু ভাত দিতেছে, ভাত তরকারি পানি এগুলো দিতেছে, এটা কোনো স্কিল না। তবে মানুষের সাথে যে মিশতেছে, মানুষের সাথে যে কথা বলতেছে, এটা কিন্তু স্কিল। তো তোমার কি করতে হবে, তুমি যেখানে এখানে চার মাস কাজ করো, আবার এক বছর লেখাপড়া করলা, আবার যে জায়গায় চাকরি করবা, যে চাকরি করো, এমন কোনো কাজ করবা জানি তোমার দক্ষতা। দক্ষতাটা কি, যে স্কিল, রাইট?
স্কুল।
যে তুমি ওই যে হোটেলে আসো, ওইখানে যে মনে করো ওই যে হোটেলের যে পরোটার খামি বানায়, এটা একটা স্কিল। ওটা কিন্তু আমি চাইলে পারবো না, তুমি চাইলেও পারবা না, এটা তোমার শিখতে হবে দুই মাস তিন মাসের ভিতরে যে কিভাবে খামি বানায়, কিভাবে পরোটা বানায়, কিভাবে তুন্দল রুটি বানায়, কিভাবে সিঙ্গারা বানায়, অথবা ইনসাইডে ভিতরের সাইডে যেমন একজন রাঁধুনি পাক করে বিভিন্ন আইটেম, উনি পাকটা কিভাবে করে, এগুলো যদি তুমি শিখতে পারো, দেখো তুমি লেখাপড়া করে চাকরি নাও পাইতে পারো বা পাইতেও পারো, কিন্তু তোমার এই স্কিলটা কি হবে, তুমি অন্য কোনো হোটেলে এখন যদি চার পাঁচ হাজার টাকা বেতন, তোমার বেতন কত?
চার হাজার।
চার হাজার টাকা। অন্য কোনো জায়গায় গেলে মিনিমাম দশ হাজার টাকা পাবা। এরপরে যখন আরো স্কিলটা বাড়বে, অভিজ্ঞতাটা বাড়বে যে না তুমি আরো দুই জায়গায় মনে করে এক বছর চাকরি করছো, ভালো রান্না করতে পারো, এই আইটেম বানাইতে পারো, তখন তোমার বেতনটা পনেরো হাজার হবে। দেখা যাবে একটা ছেলে মনে করেন আহ পনেরো হাজার বা এই অনার্স মাস্টার্স পাস করে ও ঘুরতেছে সার্টিফিকেট নিয়ে, এই কাগজ নিয়ে, ওর কোনো চাকরি নাই, পনেরো হাজার হোক বিশ হাজার হোক, বাট ওর যে এই ছোটবেলা থেকে ওর যে স্কিলটা, এই স্কিলের কারণেই চাকরি পাবে ইনশাল্লাহ, বা ভালো টাকা বেতন ইনকাম করতে পারবে। সুতরাং যে কাজই করো না কেন মাথায় রাখবা যে এই কাজ থেকে আমি এমন কি শিখতে পারি যেটা আমার ভবিষ্যৎ লাইফে কাজে লাগবে। ক্লিয়ার? তো আপনাদেরও রিকোয়েস্ট যে আপনারা যারা বাবা মা আছেন বা যারা ইয়াং জেনারেশন আছেন, শুধু লেখাপড়া করলেই হবে না, লেখাপড়ার পাশাপাশি এমন কোনো স্কিল নিজের ভিতরে ডেভেলপ করেন, এমন কোনো জায়গায়, এমন কোনো ফার্মে কাজ করেন, এমন কোনো কোম্পানিতে কাজ করেন, যেখান থেকে একটা স্কিল আপনার ভিতর হইতেছে, যে স্কিলটা আপনি চাইলে আপনার প্যাশন বা আপনার লক্ষ্য, আপনার গোল অনুযায়ী কাজ করলে তো করলেন, বা চাকরি পেলে বা ব্যবসা করতে পারলে করলেন, যদি বাই চান্স না পারেন, যাতে আপনার ব্যাকআপ এমন কোনো স্কিল থাকে যেখানে আপনি সার্ভাইভ করতে পারবেন দুই মাস, চার মাস, ছয় মাস অথবা এক বছর অথবা লং টার্ম। সুতরাং এই জিনিসগুলো মাথায় রাখবেন, আর এই উদ্দেশ্যেই মূলত ভিডিওটা করা। আর তোমার জন্য ধন্যবাদ, বিশেষ করে আমি তোমার সাথে তোমাদের হোটেলে কয়েকদিন খেয়েছি, তোমার ব্যবহারটা ভালো লাগছে এবং ও খুব অ্যাক্টিভ বলা চলে, অ্যাক্টিভ। ওর বেতন চার হাজার টাকা, আমি বললাম ও কাজ করে মিনিমাম চোদ্দ হাজার টাকা, সর্বনিম্ন যদি বলি চোদ্দ হাজার। ও ভোর ছয়টায় যায়। তুমি কয়টা থেকে শুরু করো দোকান? ছয়টায়। আর শেষ করো কয়টায়?
এগারো।
এগারোটায়। কারণ আমি সাড়ে দশটার সময় খেতে যাই, ওরা দেখি ছয়টা থেকে এগারোটা পর্যন্ত একটা মানুষ পরিশ্রম করে, বেতন চার হাজার টাকা। কিছু করার নেই বাংলাদেশের পরিস্থিতিতে ওর বয়স অনুপাতে, কিন্তু ওর যদি সার্ভিসের এটা আমি অ্যানালাইসিস করি, সর্বনিম্ন হলে চোদ্দ হাজার টাকার কাজ করেন। বাট এইটা যখন ও আরেকটু বয়স হবে বা আরেকটু যখন ও বুঝতে পারবে জিনিসগুলো, তখন আর বেতনটা ইনশাল্লাহ বাড়বে। এই জিনিসগুলো মাথায় রাখবেন। ওর জন্য শুভকামনা এবং দোয়া রইল। পাশাপাশি আপনার আমার আশেপাশে যারা এই ধরনের অল্প বয়সে কাজের সাথে জড়াই গেছে, ওদেরকে আমরা এমন পরামর্শ দিই, এমনভাবে গাইডলাইন করি যে যার জায়গা থেকে, কারণ আমি এই ওদের বয়সটা পার হয়ে এসেছি বা আমরা পার হয়ে আসছি, সুতরাং আমরা জানি সমস্যাটা কি। দেশের প্রবলেম থাকতে পারে, পারিবারিক প্রবলেম থাকতে পারে, বাট এর ভিতরেও লেখাপড়াটাও যেমন প্রয়োজন, আর বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে স্কিল বা দক্ষতাটাও প্রয়োজন। সুতরাং এই দুইটার কম্বিনেশনে যদি আমরা ছোটবেলায়, ওর গার্জিয়ান হয়তো ওরা এই জিনিসটা বুঝাইতে পারবে না, আমরা আমরা যতটুকু জানি প্রত্যেকের জায়গা থেকে যদি এইভাবে সচেতন করি, আমাদের আশেপাশের যারা এখন বাচ্চা আছে বা অল্প বয়স আছে, ওরা একটা সময় যে ভালো কিছু করতে পারবে, যেটা আলটিমেটলি ওর জন্য, ওর ফ্যামিলির জন্য, ইভেন দেশ এবং সমাজের জন্য ভালো কাজ করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।